এবারের IPL এ আসরে শুরু হওয়ার আগেই মুস্তাফিজের প্রতিপক্ষ ধরা হয়েছিল Pathirana কে। সেই Pathirana র সঙ্গে কেমন সম্পর্ক, যা বললেন খোদ Pathirana, সেই সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য জানাবো। প্রিয় দর্শক, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ শ্রীলঙ্কার দৌরত্ব এখন ভিন্ন মাত্রায় পৌঁছেছে। এশিয়ার এই দুই প্রতিদ্বন্দ্বিতার ম্যাচ মানেই এখন বাড়তি উন্মাদনা। বাংলাদেশের মাটিতে সর্বশেষ সিরিজেও দেখা গিয়েছে একই চিত্র। দুই দেশের দুই তারকা পেসার মাথিশা Pathirana ও mustafizur Rahman IPL এ খেলেছেন একই দলের হয়ে। সম্প্রতি নিজেদের মধ্যকার সম্পর্ক নিয়ে কথা বলেছেন চেন্নাই সুপার কিংসের লঙ্কান এই তরুণ পেসার। চেন্নাইয়ের গেল আসরের শিরোপাজয়ী দলের সদস্য ছিল মাথিশা Pathirana. ধোনিদের চ্যাম্পিয়ন হওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল লঙ্কান এই পেসারের। অন্যদিকে গেল ডিসেম্বরে নিলামে হলুদ শিবিরে নাম লেখান মুস্তাফিজ। যদিও নিজের বাজে ফর্মের কারণে শুরুতে একাদশে জায়গা পাওয়া নিয়ে অনেকটা ছিল অনিশ্চয়তা। অবশ্য Pathirana র ইনজুরিতে কিছুটা সৌভাগ্য বয়ে এসেছিল তার জন্য। হলুদ জার্সিতে অভিষেকের সুযোগটা এসে যায় উদ্বোধনী ম্যাচেই। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তার। অভিষেক ম্যাচে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়ে দলে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন ফিজ। চোট সারিয়ে Pathirana ও ফিরেছেন দলে। তবে বাদ পড়েনি ফিজ, বরং দুই পেসারে বোলিংয়ের শক্তি বেড়েছে চেন্নাইয়ের। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন চেন্নাইয়ের বেশ কয়েকজন ক্রিকেটার। অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবেও ছাড়া আরও উপস্থিত ছিলেন Pathirana. অনুষ্ঠানে মুস্তাফিজের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয় তাকে। জবাবে লঙ্কান এই পেসার জানান, মুস্তাফিজকে কাছ থেকে দেখার পর ভালো মানুষ মনে হয়েছে তার। Pathirana বলেন, চেন্নাই দলে আসার আগে আমি তাকে চিনতাম না, আমি তার সঙ্গে কখনো কথা বলিনি। এখানে আসার পর এবং তাকে চেনার পর আমার মনে হচ্ছে সে দারুণ একজন মানুষ। উল্লেখ্য, চেন্নাইয়ের হয়ে দারুণ ছন্দে রয়েছে ফিজ। এখনও পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে এবং দশটি উইকেট শিকার করেছে টাইগার এই পেসার। তবে দেশে ফেরার সময় গড়িয়ে আসছে ফিজের। শুরুতে তিরিশ এপ্রিল পর্যন্ত এই পেসারকে IPL এ খেলার ছাড়পত্র দিয়েছিল বিসিবি। এরপর ছাড়পত্রের মেয়াদ আরও একদিন বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।